এক গর্জিয়ে মামুনুল হক জেলখানায় থাকতে পারে, এদের উত্তরসূরি বাংলার জমিনে মাঠে ময়দানে কোরআনের হক কথা বলবে, কেউ বাধা দিতে পারবে না। ভয় কিসের? ভয় করবে ওরা ডিজিটাল চোর যারা। আমরা তো ডিজিটাল সিল চুরি করি না। হুজুরা কি চোর? হুজুরা কারোর সম্পদ লুণ্ঠন করছে? হুজুরা কারোর আইল ঠেলে জমি দখল করছে? আমার কথা কি মাইন্ড করলেন? কিছু করার নেই। কোরআন সামনে দিচ্ছেন, তাফসীরুল কোরআন মাহফিল, হক কথা বলতে হবে, ঠিক না? হামলা মামলা জেল জরিমানা, প্রয়োজন হলে যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, গুলির সামনে জীবন দিতে হয়, দিতে রাজি আছি। তাগুতি শক্তির কাছে মাথা নত করতে রাজি নয়। ভয় পাবে কেন? আলেমরা ভয় পায় না। আলেমরা জেল জরিমানা অত্যাচার জুলুম সহ্য করে যাবে। এই ধৈর্যের মাধ্যমে আল্লাহ একামতের দিন এই জমিনের মধ্যে কায়েম করবে ইনশাআল্লাহ। কোনো ভয় নয়। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। মুসলমানেরা কি ভালো আছে? পুরা বাংলাদেশের মুসলমান ধরে ধরে জেলখানার ফাঁসি দিয়ে মারলে ভালো থাকে নাকি শুনতে কষ্ট লাগে, বলতে ভয় লাগে? ভয় কিসের? ভয় কাকে করবেন? আল্লাহকে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের মাহফিল শোনার সুযোগ করে দিয়েছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠাই দেন নিরূপিত নির্যাতিত বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যে নবীজি 27টি যুদ্ধের সেনাপতি, যে নবীজি তাইফের জমিনে রক্তাক্ত করে দিয়েছিল কাফের বেঈমান ইসলামী আন্দোলন সেপাসালাকে, যে বিশ্ব নবীজি উহুদের প্রান্তরে দন্দন মোবারক শহীদ হয়েছিল, যে নবীজি এখনো মদিনার জমিনে উম্মতি উম্মতি বলে কাঁদছেন, সেই বিশ্ব নবীর শানে দরুদ সালাম পাঠাই দেই, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বলুন তো, এটার নাম কি? এই কোরআনুল কারীম নাজিল করেছে কে? আল্লাহ। এই কোরআনকে যদি আপনি স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেন, সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দেবে কে? আল্লাহ। এরকমই আমেরিকার জমিনে কাফের বেঈমানেরা চেয়েছিল আল্লাহর কোরআনকে আগুন দিয়ে লাইব্রেরি সহ স্তব্ধ করে দেব, পুড়িয়ে দিব, মুসলমানেরা আর কোরআন পড়তে পারবে না, সবকিছু বন্ধ হয়ে যাবে। তারা সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশে আমাদের হিন্দুর ছেলে, সে হিন্দু হতে পারে কিন্তু ইসলামী স্টাডির উপরে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছেন নকুল কুমার বিশ্বাস। তিনি এই কোরআনের পক্ষে একটা গান লিখে বললেন, হিন্দুর ছেলে কোরআনের পক্ষে প্রতিবাদী কণ্ঠে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, কোরআনকে আগুন ধরিয়ে পুড়িয়ে দিলে কোরআন শেষ হবে না, কোরআনের আলেম শেষ হবে না, মুহাদ্দিস মুফতি শেষ হবে না, বাংলাদেশের বক্তা শেষ হবে না। ফাঁসি দিয়ে নয়, গুলি করে নয়, বোমা দিয়ে নয়, এই জমিনে আল্লাহর কোরআনের দিন বাস্তবায়ন হবে। এই কোরআন কখনো স্তব্ধ হবে না। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেমন করে ধ্বংস করবি আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, আছে না নাই? কেমন করে ধ্বংস করবি আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। তারা সাপায় আসমানি গ্রন্থ, তারা সাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? এই পৃথিবীতে আলেম, হাফেজকারী, মুহাদ্দিস, যে হাফেজ এই কোরআন 30 পারা কোরআন এই সিনার ভিতরে নেয়, ঠিক কিনা? পাকিস্তানে জিয়া মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পড়ে ছাই হয়ে যায়, কিন্তু আল্লাহর কোরআন পড়ে না। এ যে আমার বিশ্ব নবীর সাধনার ফল, এ যে আমার বিশ্ব নবীর সাধনার ফল, নকল কই মালিকের দান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? কত লোকে কোরআন নিয়ে করলো আদালতে কেস, করে নাই? আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধু বন্ধু ভারত, আমি 5 মাস ইন্ডিয়াতে ছিলাম। আমি গত সেপ্টেম্বরের 29 তারিখে বাংলাদেশে ল্যান্ড করেছি। আমি চেন্নাই ছিলাম, ওয়েস্ট বেঙ্গল ছিলাম, করোনার ভিতরে আমি ইন্ডিয়াতে ছিলাম। তারা আমাদের বন্ধু নয়, বাংলাদেশের একটা সুতা তো দূরের কথা, কিছুই ইন্ডিয়ায় নাই। আমরা স্টার জলসা, জি বাংলা, ইন্ডিয়া ইন্ডিয়া করে পাগল হয়ে যায়। আমার বন্ধু আবার লাগায় দেশে নাকি আমার স্বামী।
কিছুই নাই। তারাই কোরআনের বিরুদ্ধে কেস করেছিল। কত লোকে কোরআন নিয়ে করল আদালতে কেস, লিখল সালমান রুশদি বিদ্বেষপূর্ণ সেটানি ভার্সে। আল কোরআনের নূরের জ্যোতি, আল কোরআনের নূরের জ্যোতি সারা বিশ্বে বিদ্যমান, তবু বিশ্ব তোকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই 30 পারা কোরআনকে কেউ যদি কাফের, বেঈমান, মুশরিক, ইসলামী আন্দোলন বিরোধী শক্তি এই কোরআনকে যদি স্তব্ধ করে দিতে চায়, হাফেজকারী, মুহাদ্দিস, মুফতি যারা আছে এই কোরআনের তাদেরকে যদি ফাঁসি দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করে, গুলি করে পাখির মতো যদি হত্যা করার ষড়যন্ত্র করে, এই জমিন থেকে বর্তমান এই কোরআনের হাফেজকারী মুহাদ্দিস যারা আছে, কোরআনের তাফসীর কারক যারা আছে, তাদেরকে আজকে হত্যা করে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই কোরআনুল কারিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর উপরে যদি আল্লাহ হক কথা বলার তৌফিক দান করেন তাহলে হক কথা বলতে পারবে ইনশাআল্লাহ। থাকবেন তো? সংক্ষেপে একটু কথা বললাম, আপনাদের কষ্ট হলো? আমার ভাইয়েরা, আমি তেলাওয়াত করেছি সূরা আল ইমরান, সূরা নাম্বার 3 নাম্বার, আয়াতে কারিমা 104। এই সূরাটি নাজিল হয়েছিল মদিনায়। আয়াতে কারিমা 200টি, 20টি রুকু, অনেক বড় সূরা, দ্বিতীয় বড় সূরা, বৃহত্তম বড় সূরা। এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল মদিনায়। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে একটি দলের কথা বলছে। আমরা আজকে কত দল নিয়ে মারামারি, আজকে দলটা একটু ভেঙে দিয়ে যাব, দল নিয়ে মারামারি করতেছেন। আমরা দুনিয়াতে দলের কথা বলি, আল্লাহ দলের কথা বলতেছে। দেখি আল্লাহর দল কোনটা আর তাগুতের দল কোনটা, ঠিক কিনা? দল দুইটা, একটা শয়তান আর একটা আল্লাহর। শুধু দলের কথাই বলে না, দলের নেতা, দলের নাম, দলটা কেমন হবে, এই দলের বৈশিষ্ট্য কেমন, এই দলের সাংগঠনিক আইন কেমন, এই দলের সভাপতির চরিত্র কেমন, এই দলের কর্মীর চরিত্র কেমন, এই দলের কার্যক্রম কি হবে, এই দলের সংবিধানটা কি, আমাদের জানার দরকার আছে না নাই? এখানে অনেক আলেম ওলামা আছে, অবশ্যই কোনো ভুল হলে আমাকে একটু ব্রেক দিবেন মাঝে মধ্যে, হুজুর হচ্ছে, কারণ ভুলের ঊর্ধ্বে আমি নয়। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইরশাদ হচ্ছে, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ তার তাফসীরের মধ্যে লেখেন, তাফসীরে তাবারি, তাফসীর ইবনে কাসির, তাফসীরে মাজাহারি, তাফসীর নুরুল কোরআন, তাফসীরে তাহফিমুল কোরআন, তাফসীরে ফি জিলালিল কোরআন, 11টা তাফসীর গ্রন্থের মধ্যে আমি পড়াশোনা করে বর্ণনা পেয়েছি। কিছু কিছু বর্ণনা এসেছে। ইবনে কাসির রহমাতুল্লাহ এখানে ইরশাদ করেন, আর নবী গো, আপনার উম্মতের ভিতরে একটি দল থাকতে হবে, যে দল সৎ কাজের আদেশ জারি করবে, অসৎ কাজের বাধা সৃষ্টি করবে। এই দল পূর্বে যারা করেছে, বর্তমানেও যারা করবে, ভবিষ্যতেও যারা করবে, তারাই সবচাইতে সফলতা হবে এবং সফল হবে সেই দলটি। এখন আসুন, আল্লাহ দলের কথা বললো, তাই না? আমরা আমাদের বাংলাদেশের দল আছে কতটি? নিবন্ধিত দল মানে 40টির উপরে হবে। এই কিছুদিন আগে নুরুল্লাহ একটা দল করলো, তাই না? এই 40টার বাইরে কত দল আছে আমার বাপও জানে না। এক একজন এক একটা দল, নাম আছে না নাই? বড় দল আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম, জাতীয় পার্টি, এরকম আছে না নাই? বড় দলগুলা। আল্লাহ যে দলের কথা বলল, এই দলের নাম ছাড়া কি দল কেউ চিনবে? কেউ ডাকবে? ডাকবে না। আমাদের প্রত্যেকটি দলের নাম আছে না নাই? প্রত্যেকটি দলের প্রতীক আছে না নাই? প্রত্যেকটি দলের কেন্দ্রীয় নেতা আছে না নাই? প্রত্যেকটি দলের সাংগঠনিক আইন আছে না নাই? আল্লাহ যে দলের কথা বলে, এই দলের নাম কি? কথা বলেন, এই দলের নাম ওয়ালতাকুম মিনকুম উম্মত, উম্মত নামে একটি দল থাকবে। এখন দলের নাম পাইলাম, বলেন এবার কেন্দ্রীয় একটা নেতা ছাড়া কি দল চালানো সম্ভব? হাই কমান্ড লাগবে। বাংলাদেশ আওয়ামী লীগ দলের প্রতিষ্ঠাতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক কিনা? আল্লাহ তাকে জান্নাতবাসী করে, সকল বলো আমিন। স্বাধীনতার একজন ভূমিকা রেখেছিলেন যিনি, ঠিক কিনা? রাষ্ট্রনায়ক। এরপর আসেন বিএনপির দলের প্রতিষ্ঠাতার নাম হলো জিয়াউর রহমান, ঠিক কিনা? আপনাদের পাশেই বাড়ি, ঠিক কিনা? জাতীয় পার্টি যিনি প্রতিষ্ঠাতা করেছেন তার নাম হলো এরশাদ। এবার জামাত ইসলাম যারা করে তাদের দলের নেতার নাম মওদুদী রহমতুল্লাহ, ঠিক কিনা? মাইন্ডে নিয়ে আবার কেউ বলবে হুজুর এত, আমি সব দলের কথা বলছি বোঝানোর জন্য। এরকম প্রত্যেকটি দলের প্রতিষ্ঠাতা আছে না নাই? এই দলের প্রতিষ্ঠাতার নাম আমার আল্লাহ, ঠিক কিনা? এইবার আসেন বন্ধুরা, দলের নাম পাইলেন, দলের প্রতিষ্ঠাতার নাম পাইলেন, এইবার দলের নেতা ছাড়া কি দল চলবে কিনা? কথা বলেন। ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যন্ত প্রত্যেকটি দলের নেতৃত্ব নেতা আছে, কথা বলেন ঠিক কিনা? এখন যে দলের কথা আমার আল্লাহ জানায় দিল, এই দলের নেতার নাম কি?
পাইছেন? ইয়াসিন, 36 নম্বর সূরা ইয়াসিন শব্দের অর্থ ব্যাখ্যা এসেছে, হে নেতা, যে সূরাটি বিশ্ব নবীজি জান্নাতের মধ্যে তেলাওয়াত করবে, আল্লাহু আকবার বলেন। ইয়াসিন হে নেতা, দলের নেতা হাইকমান্ড পাইছেন। এবার আসেন, দলের প্রতীক ছাড়া কি দলকে চেনা সম্ভব? আজকের প্রমাণ দেখেন, ভোট হচ্ছে, প্রত্যেকটি দলের প্রতীক আছে না নাই? প্রত্যেকটি মেম্বার চেয়ারম্যানের প্রতীক আছে না নাই? ব্রেন দি, কমন সেন্স নিয়ে বুঝতে হবে। আলোচনা যদি বেশি করা লাগে কর্ম, তাও বোঝার চেষ্টা করবেন আপনারা। দলের প্রতীক আওয়ামী লীগের যদি নৌকা প্রতীক লি ব্যানার টানি মিছিল মিটিং করে, সবাই বলবে এটা আওয়ামী লীগ, ঠিক কিনা? যদি ধানের শীষ দেখে বলবে এটা বিএনপি, যদি দাঁড়িপাল্লা বলে এটা জামাত, যদি দেখে নাঙ্গল বলবে এটা জাতীয় পার্টি, যদি দেখে পাখা বলবে এটা চরমোনাই, ঠিক কিনা? তাহলে যে দল, এই দলের নাম পাইলেন, নেতা পাইলেন, প্রতীক ছাড়া তো দল চেনা সম্ভব না। এই দলের প্রতীকের নাম কি? কথা বলেন। সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। যে নেতা পাইলেন, নেতার নাম পাইলেন, এবার নেতা কিভাবে যায় কি করে এটা নিন। এই দলের প্রতীকের নাম মান হাব্বাতি সুন্নতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দলের প্রতীকের নাম, ও মুসলমান শুনি না, এই প্রতীকের নাম হলো সুন্নাহ। যার মাথায় টুপি থাকবে, পাগড়ি থাকবে, সুন্নতি লেবাস দাড়ি থাকবে, যার জুব্বা থাকবে, বুঝতে হবে সে হলো মুসলমান, দলের প্রতীক নিয়ে আছে। নামাজ নাই, রোজা নাই, আপনার মুখে দাড়ি নাই, হিন্দু কি মুসলিম বোঝা যায় না, সে কি এই দলের প্রতীক ব্যবহার করছে? মুসলমান হতে পারে? পারে না। আসেন, প্রতীক পাইলেন, এবার অফিস ছাড়া কি প্রত্যেকটি দলের অফিস আছে, মিছিল মিটিং অফিসে কর্মসূচি দেওয়া হয়, ঠিক কিনা? এই দলের প্রতীকের নাম, এই অফিসের নাম কি? কথা বলে, এটা সহজেই বুঝলো, আমি আগেই তেলাওয়াত করে ফেলেছি। এই দলের প্রতীকের নাম হলো মসজিদ।
প্রত্যেক মুসলমান এই দলের যারা নেতা হবে, কর্মী হবে, তারা প্রতিদিন 5 ওয়াক্ত 17 ফরজ মানবে এবং মসজিদে গিয়ে সিজদা করবে। পাইলেন। এখন আসেন, দল চালাইতে গেলে দলের একটা রুলস, সংবিধান লাগে, গাইড বুক লাগে। গাইড বুক ছাড়া কি দল চলবে? গাইড বুকটা নেন, তারপরে আমি যাব শানে নজরুলটা খালি বলতেছি। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মানব জাতি, তোমাদের এই জমিনের ভিতরে চলার জন্য আমি আল্লাহর দল করবে। এই দল করার জন্য একটি সংবিধান রুলস দিয়ে দিলাম, যে সংবিধান দিয়ে দিয়ে তোমরা সবকিছু পরিচালনা করবে। ফুরকান নামে একটা সংবিধান আমার নবীর উপরে, নেতার উপরে নাজিল করে দিয়েছি। আমার নেতা যেদিকে তোমাদেরকে ডাকবে সেই দিকে তোমরা সাড়া দিবে। সামিআনা ওয়া আতা'না, অবশ্যই আনুগত্য করতে হবে, ঠিক কিনা? এই দলের সংবিধান পাইলাম আল কোরআন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যে কিতাবটা কোনো সন্দেহ নাই রাখ, এই সংবিধান যারা অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না। এই সংবিধান দিয়ে সবকিছু চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন, দলের যে দায়িত্ব নেবেন, দায়িত্ব নিতে গেলে আপনার দলের রুলস মানতে গেলে আপনাকে ট্রেনিং করতে হবে, ঠিক কিনা? ট্রেনিং করা লাগবে না? আপনার এখানে প্রত্যেকটি দলের নেতা ঢাকায় গিয়ে কেন্দ্রীয় অফিসে ট্রেনিং করে। প্রত্যেকটি অফিসে যদি সরকারি বা বেসরকারি চাকরি হয়, সেই অফিসারকে অবশ্যই হেড অফিসে গিয়ে ট্রেনিং করতে হয়, ঠিক কিনা? আপনি তাছাড়া অফিস চালাবেন কি করে? কথা বুঝতেছেন আমার? এরপরে মূল আলোচনায় আসবো। ট্রেনিং ছাড়া দল চালাইতে পারবেন না, অফিস চালাইতে পারবেন না, ব্যাংক চালাইতে পারবেন না। আপনাকে 1 মাস, 2 মাস, 1 সপ্তাহ, 2 সপ্তাহ ট্রেনিং দিতে হবে, ঠিক কিনা? কিন্তু আমার নবীজির ট্রেনিংটা অনেক লম্বা ছিল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, আমার নবীকে এই জমিনের ভিতরে আমার দল পরিচালনা করার জন্য মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আমি যেন তেন সফর করালাম না। পৃথিবীর ভিতরে এত বড় লম্বা সফরও হবে না। আমার নবীকে এই দল পরিচালনা করার জন্য আর সে আজিমে দাওয়াত করলাম, 27টি বছর সামনে গল্প করলাম, এই দলের সমস্ত রুলস গুলা ট্রেনিং দিয়া দিয়ে আমি আমার নবীকে দুনিয়াতে পাঠাইয়া দিলাম। 27 বছরের ট্রেনিং, কিভাবে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, কিভাবে যুদ্ধের ময়দানে মোকাবেলা করবেন, কিভাবে কর্মীদের দাওয়াত দিবেন, আহ্বান করবেন, সেটাও জানিয়ে দিয়েছেন কে? এবার সব পাইলেন, এখন আসেন এবার দলের নেতার চরিত্র কেমন হবে, ঠিক কিনা জানার দরকার আছে না নাই? এই দলের চারটা গুণ থাকবে। এই দলটা যদি তোমাদের পাওয়ার আসে, এই দলটা কি করবে সেটাও জানাই দিচ্ছেন। আল্লাযীনা ইম্মাক্কানাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা আমরু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আর যখন আমার এই মুমিন বান্দারা, যখন এই দলের নেতারা ক্ষমতায় চলে যাবে, তারা এক নম্বরে নামাজের আইন প্রতিষ্ঠিত করবে, দুই নম্বরে যাকাত আদায় করবে, তিন নম্বরে তারা সৎ কাজের আদেশ জারি করবে, চার নম্বরে অসৎ কাজগুলো এই জমিন থেকে সব উৎখাত করে দিবি। এই দলের সংবিধান এটা। এক নম্বর নামাজের আইন প্রতিষ্ঠিত করবে, ঠিক কিনা? আমরা কি নামাজ পড়ি? মাঝে মধ্যে যাই জুমার দিনে, ঠিক কিনা?